আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য লাক্সারি কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে পাকিস্তানি স্টাইলে। টোটালি আজকে যেগুলো কালেকশন দেখাবো একদম পাকিস্তানি প্যাটার্নে। আর আমাদের শপে কিন্তু আরো নতুন নতুন ডিজাইন চলে আসছে একদম লাক্সারি স্টাইলে, নতুনত্ব একদম ফ্যাশনেবল কালেকশন। তো আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। আর বুটিক্স প্যাটার্ন চাইলে আমাদের কাছে বুটিক্স পর্যাপ্ত পরিমাণ বুটিক্স প্যাটার্নে আছে, একদম টোটালি রংতুলি বাহারের আড়ং স্টাইলে আড়ং প্যাটার্নে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। আর হোলসেলের জন্য যে ভেড়া নেবেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চারের ষাট নাম্বার দোকান, ফ্লোর হচ্ছে পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নাম্বার শপে চলে আসবেন। আর আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটার সাথে আপনারা যোগাযোগ করলে আমাদের কালেকশনগুলো আমরা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো চল দেখাচ্ছি আমি। এটা হচ্ছে একদম ফ্যাশনেবল লাক্সারি সিকোয়েন্সের ভিতরে ব্ল্যাক সুতো দিয়ে ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা, একদম ফ্যাশনেবল ডিজাইন। মানে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর ডিজাইন। আর একদম রিজনেবল প্রাইসে আজকে দিব, একদম অবাস্তব প্রাইসে দিয়ে দিব। নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, ডিজিটাল দোপাট্টা আমি আপনাকে দেখাচ্ছি। অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন, খুব বড় একটা দোপাট্টা পাচ্ছেন, টোটালি প্রিন্টের উপরে। খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটার কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। প্রাইস একদম ধামাকা অফার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, আজকে যেই কয়েকটা ডিজাইন দেখাবো একটা থেকে একটা কম না। খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, সেম সুতোর কাজ করা সিকোয়েন্সের মধ্যে, ফুল বডিটা কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা। এটা গলার কাজটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে। এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, ডিজিটাল দোপাট্টা যেটা বলে থাকি, অনেক বড় একটা দোপাট্টা। এটারও প্রাইস একদম ধামাকা অফার, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। একটা পার্পেল কালারের ভিতরে খুব সুন্দর একটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে দেখাচ্ছে, খুব সুন্দর করে কাজ করা, গলার কাজটা খুব সুন্দর করে হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে হাতের কাজ, কারচুপি কাজ করা। এটার হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, ডিজিটাল দোপাট্টা। আমি খুলে দেখাচ্ছি আজকে, যে কোনো দোপাট্টাগুলো দেখাবো, প্রত্যেকটা দোপাট্টাই খুলে দেখাবো। অনেক বড় নামাজি দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, সেম প্রিন্ট করা আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো আজকে, কন্ট্রাস্ট সুতো দিয়ে কন্ট্রাস্ট সিকোয়েন্সের ভিতরে সেম কালারের ফ্যাব্রিক্স পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু ভিউয়ার্স খুব সফট একটা ফ্যাব্রিক্স, একদম প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, পিটানো কাজ করা, ফুল বডি কাজ করা। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, সেম সুন্দর কাজ করা। এটার সাথে অনেক সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, সেম কালারের ওড়না পাচ্ছেন। এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স কাজ করা, আমি আপনাকে দেখাই কাজটা, খুব সুন্দর করে সেম কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা খুব সুন্দর ফ্যাব্রিক্স, অনেক ভালো একটা ফ্যাব্রিক্স, সফট। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আপনি শখের বুটিক্স থেকে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, কারচুপি কাজের ভিতরে অনেক আপুর অনেক ভাইয়ারা চাচ্ছেন যে হাতের কাজের কিছু কালেকশন নিব, এই কালেকশনটা দেখতে পারেন। টোটালি বুকের কাজটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, একদম খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা, হাতের কাজ করা। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স প্লাস আপনার হাতের কাজ করা, গিট সুন্দর কাজ করা। এটা হাতাটা অনেক সুন্দর করে আপনার ব্লক করা আছে। এটার সাথে আপনার সেম কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন সেম ব্লকের। এটার সাথে নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, ডিজিটাল দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটার প্রাইস একদম অবিশ্বাস্য প্রাইস দিব, একদম ধামাকা অফার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর হাতের কাছে ড্রেস পাচ্ছেন আপনারা শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, একদম সুপার দুপার রানিং রানিং একদম ডিজাইন, লাক্সারি ডিজাইনটা একদম পাকিস্তানি স্টাইলে, ফুল অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা, ফুল বডি কাজ করা, একদম পিটানো কাজ করা, সিকোয়েন্সের সেম সুতোর কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা আজকে দেখার মতো দোপাট্টা, দেখার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে ভিউয়ার্স একদম নতুন নতুন ডিজাইন, খুব সুন্দর একটা দোপাট্টা। এটার সাথে খুব সুন্দর একটা সেম কাপড়ের সেম ডিজাইনের একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম অবাস্তব প্রাইস, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আমাদের থেকে যে ভাইয়ারা পাইকারি নেবেন, আমি আবার আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। বুটিক্স চাইলে বুটিক্সের ভিতরেও দেখাচ্ছি, বুটিক্সগুলো দেখেন, প্রত্যেকটা দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা দেখার মতো কালেকশন। যারা পাইকারি নেবেন প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। তো আমাদের অ্যাড্রেসটা আবার দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চারের ষাট নাম্বার দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর এখানে আপনার কন্ট্যাক্টের জন্য দুইটা ইমো হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে ডিজাইনটা নেবেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।